দীর্ঘদিন ধরে তাদেরকে বলতেছিলাম যে তারা এখান থেকে চলে যাওয়ার জন্য, তো তারা যায় নাই। তারা এখানে কাঠের দোকান দিয়েছিল। কাঠের ইতিমধ্যে পরিবেশ মন্ত্রণালয় থেকে সমস্ত কাঠ বাতিলের জন্য, লাইসেন্স বাতিলের জন্য এবং উচ্ছেদের জন্য জেলা প্রশাসক মহোদয়ের কাছে নির্দেশনা এসেছে। জেলা প্রশাসক মহোদয় গতকালকে সমস্ত ইউনিটের আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদেরকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে এই যারা নতুন গড় করেছে তারা যেন গতকালকের মধ্যে চলে যায়, কিন্তু তারা গতকালকের মধ্যে যায় নাই। তারপর আজকে আমরা দুইটা পর্যন্ত সময় দিয়েছিলাম, তারপরও তারা যায় নাই। না যাওয়ার ফলে তাদেরকে জোরপূর্বক এখান থেকে বালি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা সরিয়ে দেওয়ার পরে তারা এখানে এই বাগানের মধ্যে এসে দোকান রেখেছিল, সেখান থেকে সরিয়েছি। সেখান থেকে সরানোর পরে রাস্তার মধ্যে এসে রেখেছে, তো আমরা রাস্তা থেকে আমরা ভেঙে দিয়েছি এবং তারা বলেছে আধা ঘন্টা সময় দেওয়ার জন্য তারা রাস্তা খালি করে দেবে। তবে আমরা সফল হয়েছি যে বালিয়ারি উচ্ছেদ হয়েছে এবং বালিয়ারিতে যারা লাল দোকান দিয়েছিল, যারা সিন্ডিকেট, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসের মতো তারা আচরণ করেছে, তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এই ধরনের কাজ যদি ভবিষ্যতে করে থাকে। প্রায় চল্লিশ পঞ্চাশটির মতো। এগুলো হলো লাল দোকান। এদের মালিক কারা, ওদের কে কারা কার্ড দিয়েছে, তারা কার কে কার আদেশে তারা করতেছে, তারা কেউই জানে না। তারা এগুলো হলো একটি মানে বেওয়ারিশ একটা অস্থাপনার মতো। তো এগুলোর সিন্ডিকেট পিছন থেকে তারা কলকাঠি নেড়েছে, বসানোর বেশ চেষ্টা করেছে। আমরা টুরিস্ট পুলিশ তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছি। এগুলো আস্তে আস্তে ডে বাই ডে জেলা প্রশাসক মহোদয় আদেশ দিয়েছেন, এগুলো ডে বাই ডে পরিষ্কার করা হবে। বাট এটা যেটা হয়েছে ন্যাক্কারজনক এবং ঘৃণ্য ঘটনা, রাতের অন্ধকারে এভাবে বিচ এবং বালিয়ারি দখল করা, এটা আমরা টুরিস্ট পুলিশ কাম্য মনে করি না। আর it is the duty of the tourist police to protect the tourist spot. আমরা আমাদের টুরিস্ট পুলিশ আমাদের অবস্থান শক্ত। টুরিস্ট স্পট যদি কেউ নষ্ট করতে চায়, টুরিস্ট পুলিশ এটা শক্ত হাতে মোকাবেলা করবে, সে যেই হোক, যেই উইংয়েরই হোক, আর যত বড় শক্তিশালী হোক,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কোনো পাত্তা দেওয়া হবে না। এটা যদি জেলা প্রশাসন মহোদয়ের অনুমতিতে কাজ থাকে, এটা জেলা প্রশাসন মহোদয়ের সাথে ওনারা আলোচনা করবেন, বসবেন, যাবেন, কোথায় তাদেরকে বসাইতে দেওয়া হবে বসাবে, সেটার সাথে এখানে জোর করে বসার কোনো সম্পৃক্ততা নাই। Because জেলা প্রশাসন থেকে কোনো অনুমতি নাই বালিয়ারিতে কোনো দোকান বসতে পারবে, আর কাঠ হস্তান্তরযোগ্যও না। তো সো এই ধরনের অযৌক্তিক কোনো অজুহাত দেখিয়ে বালি দখল করবে, কালকে সমুদ্র দখল করবে, হবে না। এটা অবশ্যই সমন্বয় আছে, কারণ জেলা প্রশাসক মহোদয়ের আদেশ আছে বলেই তো, উচ্ছেদের আদেশ আছে বলেই তো আমরা করতেছি। আমরা জেলা প্রশাসক মহোদয়, তারপরে সেনাবাহিনী, জেলা পুলিশ, সকলের সমন্বিত উদ্যোগে এখান থেকে এই দুষ্কৃতিকারীদেরকে সরানো হচ্ছে। আর এটার মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে পরিবেশ নষ্ট করে এবং কোনো দুষ্কৃতিকারী এই বালিকে দখল করতে পারবে না। যদি দখল করতে চায়, আইন তার নির্ধারিত গতিতে চলবে, টুরিস্ট পুলিশ কাউকে অ্যালাউ করবে না। কার্ড থাকুক আর না থাকুক, এখানে কার্ডের সাথে এখানে বালিয়ারি দখলের কোনো সম্পর্ক নেই। তার যদি কার্ড থাকে, সে তার যার কাছে কার্ড নিয়েছে সেখান থেকে তার ব্যবস্থাপনা নেবে। আরেক বাড়িতে গিয়ে আরেক জায়গায় দখল করে সে তার আধিপত্য দেখাবে, এটা আমরা কাম্য মনে করি না।
দুইটার পরে যদি এখানে আর একটা স্থাপনাও থাকে সেগুলি জব্দ হবে এবং এইখান থেকে এবং রাস্তা থেকে সবগুলি সরবে। আমি জাস্ট দুইটা পর্যন্ত সময় দিচ্ছি, ঠিক আছে? দ্রুত।
এই মাইকে বলেন,
আপনি যদি সরান, এটা কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যাবে যে আপনি সরাচ্ছেন। আর আপনি যদি এখানে থামায় রাখেন তাহলে দেখলে আমরা বুঝবো যে আপনি থামায় রাখছেন। যদি তারা না সরায় তাহলে আমাদের তো ভাঙতে হবে।
ভাঙতে হবে। জি স্যার।
তারা কে, মানে তাদের কে, কে সরায়, কারা সরায়?
স্যার এইটাই সমস্যা, আমরা এটাই টোকায় মানে লোকগুলি সামনে আসতেছে না।
এরা টোকায় টোকায় ওরা ওরা সবাই।
ফোন করে কালকে রাতে আমাকে ফোন করে ফোনে হুমকি দিয়েছে, আমাকে তুলে নিয়ে যাবে, রাস্তায় পাইলে আমাকে ছুরি মারবে।
ওনার ওনার দিকে নিচে করার সময়
তারপর আজকে ওপেন এসে আমাদের সহকর্মীদের সাথে আমি ডিউটি চলাকালীন আমাকে ওপেন কি ছুরি মারবে এবং কে আমার পাশে পাশে নাকি ছুরি মারবে। ও বড় বড় শপথ খাচ্ছে। আমি যাকে যে প্রশাসনকে না বলি না কেন, ওর এত বড় সাহস, মানে আমি ও ডিউটি চলাকালীন ও আমাকে ছুরি মারবে।
উনি কে কে বলছে? ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে আরিফ। আমি কিছুই জানি না, আমি জেলা প্রশাসনের আন্ডারে চাকরি করি, আমি কর্তব্য পালন করতেছি। এখানে এসে ও আমাকে হুমকি দিচ্ছে, কেন হুমকি দিচ্ছে আমি নিজেও জানি না, কার ইশারায় হুমকি দিচ্ছে।